Class ten প্রথম ইউনিট টেস্টের কারক অকারক সম্পর্ক থেকে কতকগুলি প্রশ্ন যেগুলো খুব ইম্পর্টেন্ট, তো সেই প্রশ্নগুলো আমি আমার ক্লাস টেনের স্টুডেন্টদের জন্য তৈরি করেছি। ফার্স্ট ইউনিট টেস্ট কিন্তু একদম এসে গেছে খুব কাছে, তাই অল্প কয়েকটা প্রশ্ন যেগুলো পরীক্ষার হলে যাওয়ার আগে তোমাদের অবশ্যই তৈরি করতে হবে। প্রশ্নগুলো আমি পরপর উত্তর সহ পড়ে যাব। কারক অকারক সম্পর্ক। কারক শব্দের অর্থ কী? কারক ক্রি প্লাস অক শব্দের অর্থ কর্তা, সম্পাদক, অনুষ্ঠাতা। বিভক্তি কাকে বলে? ধাতুতে যে চিহ্ন যুক্ত হলে পুরুষ, বচন, কাল ইত্যাদি সূচিত হয় তাকে বিভক্তি বলে। যেমন গাছ প্লাস এর গাছের। শব্দ বিভক্তি কাকে বলে? যেসব বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে নামপদ গঠন করে তাদের শব্দ বিভক্তি বলে। যেমন বই প্লাস তে বইতে। শূন্য বিভক্তি কাকে বলে? যে শব্দ বিভক্তি চিহ্ন শব্দে যুক্ত হয়েও নিজে অপ্রকাশিত হয়ে থাকে এবং শব্দকে পদে পরিণত করে তাকে শূন্য বিভক্তি বলে। যেমন রাতের আকাশে তারা ঝলমল করছে, এই তারাটা শূন্য বিভক্তি, তারার সাথে অন্য কিছু নেই। তির্যক বিভক্তি কাকে বলে? যেসব বিভক্তি সব কারকেই ব্যবহৃত হয় তাদের তির্যক বিভক্তি বলে। এ, তে, এতে বাংলা ভাষার তির্যক বিভক্তি। বিভক্তি ও অনুসর্গের তুলনা করো। এক, বিভক্তি একাক্ষর কিন্তু অনুসর্গ একাক্ষর অনেকাক্ষর উভয়ই হয়। দুই, বিভক্তি শব্দের সঙ্গে একাঙ্গ হয়, মানে জুড়ে থাকে, কিন্তু অনুসর্গ শব্দ থেকে বিচ্ছিন্ন অবস্থায় থাকে। নির্দেশক বলতে কি বোঝো? বাংলা ভাষার বচন কারক নির্ণয় করতে এবং কোনো পদের সংখ্যা পরিমাণ নির্দেশ করতে বা পদটি সম্পর্কে নিশ্চিত করে জানতে যেসব প্রত্যয় ব্যবহৃত হয় তাদের নির্দেশক বলে। যেমন টি, টা, খানা, গুলি ইত্যাদি, বইটি। বিভক্তি ও নির্দেশকের তুলনা করো। এক, বিভক্তি বর্ণ ও বর্ণগুচ্ছ, নির্দেশক প্রত্যয়। দুই, বিভক্তি পদ গঠনে ও কারক নির্ণয়ে সাহায্য করে, নির্দেশক ব্যক্তি বা বস্তুর সংখ্যা পরিমাণ নির্দেশ করে। অনুসর্গ ও নির্দেশকের তুলনা করো। এক, অনুসর্গ অব্যয়, নির্দেশক প্রত্যয়। দুই, অনুসর্গ শব্দের সঙ্গে বিচ্ছিন্ন থাকে, নির্দেশক শব্দের সঙ্গে জুড়ে থাকে। প্রযোজক কর্তা কাকে বলে? এইটা যারা টেস্ট পেপার দেখেছো এই বছর, আগের বছরের, তারা দেখবে প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা প্রায় প্রতি পাতাতে আছে, উদাহরণ সহ আলোচনা করতে হবে। কর্তা যখন নিজে কাজ না করে অন্য কাউকে দিয়ে কাজ করায় তখন সেই কর্তাকে প্রযোজক কর্তা বলে, মানে নিজে কাজ করছে না, অন্য কাউকে দিয়ে করিয়ে নিচ্ছে। যেমন সুনিতা নীলাকে অঙ্ক করাচ্ছে, মানে নিজে অঙ্ক করছে না, সুনিতা নীলাকে দিয়ে করাচ্ছে, তাই সুনিতা হলো প্রযোজক কর্তা। প্রযোজ্য কর্তা কাকে বলে? উদাহরণ দাও। যে কর্তা অন্যের পরিচালনায় কাজ করে তাকে প্রযোজ্য কর্তা বলে। যেমন সুনিতা নীলাকে অঙ্ক করাচ্ছে, এখানে নীলাকে হলো প্রযোজ্য কর্তা। নিরপেক্ষ কর্তার উদাহরণ, রিতম বললে সুধা লিখে নেবে, এখানে রিতমটা নিরপেক্ষ কর্তা। উহ্যকর্তার উদাহরণ দাও। সকল দুঃখের প্রদীপ জেলে দিলাম, এখানে আমি, আমি কর্তা, আমি সকল দুঃখের প্রদীপ জেলে দিলাম, এই আমিটা নেই, তাই আমিটা হচ্ছে উহ্যকর্তা। অনুক্ত কর্তার উদাহরণ দাও। বাল্মীকি কর্তৃক রামায়ণ রচিত হয়, বাল্মীকি হলো অনুক্ত কর্তা। দ্বিকর্মক ক্রিয়ার উদাহরণ, যদু মধুকে গান শেখা শোনাচ্ছে, মধুকে। কর্মের বিপসার উদাহরণ, বাক্য মধ্যে কর্মপদ পুনরাবৃত্ত হলে তাকে কর্মের বিপসা বলে, যেমন কেমন কেমন বলা হলো, কেমন কেমন। উপায়ত্তকরণের উদাহরণ দাও। দুঃখে ভয়ে কাতর, দুঃখে ভয় উপায়ত্তকরণ। লক্ষণাত্মকরণের উদাহরণ দাও। শিকারি বেড়াল গোঁফে চেনা যায়, গোঁফে লক্ষণ দেখে চেনা যায়, গোঁফে হলো লক্ষণাত্মকরণ। করণের বিপসার উদাহরণ, চোখে চোখে বলা কথায়, চোখে চোখে হলো করণের বিপসা, বিপসা মানে ডাবল করে বলা। দূরত্ববাচক অপাদানের উদাহরণ, দুর্গাপুর থেকে আমার বাড়ি খুব দূরে নয়, দুর্গাপুর থেকেটা তো অনুসর্গ। তারতম্যসূচক অপাদানের উদাহরণ দাও। সোমার থেকে রানার বয়স বেশি, সোমার থেকে, থেকেটা অনুসর্গ। মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, নিম্নরেখ পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। মন্দিরে হচ্ছে স্থানাধিকরণ কারক আর বিভক্তি হচ্ছে এ বিভক্তি। অকারক কাকে বলে? একটি বাক্যে সমাপিকা ক্রিয়ার সঙ্গে অর্থ সম্পর্কহীন পদকে অকারক বলে। সম্বন্ধ পদ কাকে বলে? এই প্রশ্নটাও টেস্ট পেপারে খুব পাবে। সম্বন্ধ পদ কাকে বলে? বাক্যের অন্তর্গত যে পদ বা পদগুলির সঙ্গে সমাপিকা ক্রিয়ার কোনো অর্থ সম্পর্ক নেই, কিন্তু বাক্যের কোনো বিশেষ্য বা সর্বনাম পদের সঙ্গে সম্পর্ক আছে, তাকে সম্বন্ধ পদ বলে। যেমন সৌরভের জামাটা অভিষেক পরেছে আজ। সম্বোধন পদ কাকে বলে? বাক্যে যে পদের সাহায্যে কাউকে ডাকা বা আহ্বান করা বোঝায়, কিন্তু বাক্যে সমাপিকা ক্রিয়ার সঙ্গে যার কোনো অর্থ সম্পর্ক থাকে না, তাকেই সম্বোধন পদ বলে। যেমন ওহে তোমার কাজ শেষ হলো। কর্তৃকারকে শূন্য বিভক্তির উদাহরণ, এটা খুব দেয়। কর্তৃকারকে শূন্য বিভক্তি, রঞ্জিতা নাচ করে, রঞ্জিতা হলো কর্তৃকারক, এর কোনো বিভক্তি নেই, তাই শূন্য বিভক্তি। কর্মকারকে শূন্য বিভক্তির উদাহরণ, আমাকে ভাত দাও, ভাত হলো কর্মকারক। কি দিয়ে প্রশ্ন করলে কর্মকারক হয়, কি দাও ভাত দাও, তাই এটা কর্মকারকে শূন্য বিভক্তি। মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, অধিকরণ কারকে এ বিভক্তি। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। তপনের আর মার্বেল, তপনের হচ্ছে সম্বন্ধ পদে এর বিভক্তি, মার্বেল হলো কর্মকারকে শূন্য বিভক্তি। সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটির হচ্ছে কর্তৃকারকের নির্দেশক টির যোগ হয়েছে মেয়েটির, টির হলো নির্দেশক, আর মৃত্যু হলো কর্মকারকের শূন্য বিভক্তি। তাহলে কারক অকারক সম্পর্ক থেকে ক্লাস টেনের ফার্স্ট ইউনিট টেস্টে আসবে, যার বেশ কিছু প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বাছাই করা অল্প কয়েকটা প্রশ্ন তোমাদের জন্য আমি তৈরি করে দিলাম। প্রথম ইউনিট টেস্ট একদম এসে গেছে, খুব তাড়াতাড়ি প্রশ্নগুলো রেডি করে নাও। ভালো লাগলে, কাজে লাগলে আমার ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।